আমরা এখন দেখব প্রমাণ cos A minus B equals to cos A cos B plus sin A sin B। আমরা এর মাইনাস মানে হচ্ছে যে আমাদের এ একটা বড় কোণ, তার থেকে বি ছোট একটা কোণ, যেটা বিয়োগ করা হয়েছে। তো আমরা যদি ড্র করি, ড্র করলাম একটা কোণ, বড় কোণটা ড্র করি এ, যেটা এটার নাম দিচ্ছি আমরা ও এক্স ও ওয়াই। আরেকটা এর মাঝখানে আরেকটা কোণ, এই কোণটা হলো আমাদের এ কোণ। এর মাঝখানে আরেকটা কোণ তৈরি করি যেটা হবে বি কোণ ওয়াই এর সাপেক্ষে। তো এটার নাম দিতেছি আমরা জেড। এই কোণটা হলো বি কোণ, আর এ মাইনাস বি হলো এই কোণটা, তার মানে এ মাইনাস বি কোণ। এটা আমরা বাইরের দিকে লিখি, এই কোণটা এই কোণটা হলো এই কোণটা হলো এ মাইনাস বি কোণ। আমার এই কোণের সাপেক্ষে আমাকে কস বের করতে হবে। তো এটা কোণের সাপেক্ষে যদি আমাকে কস বের করতে হয় এ মাইনাস বি, তাহলে আমাদের এখানে একটা যে কোনো একটা পয়েন্ট নেই, কারণ আমার একটা লম্ব দরকার পড়বে। নিলাম, নাম দিলাম সি বা এ, এ নাম দিয়ে এখানে নাম দিলাম এ। এর থেকে আমাদের এখানে একটা লম্ব টানলাম, তাহলে আমরা sine A minus cos A minus B মানে হচ্ছে কি অ্যাডজাসেন্ট ডিভাইড বাই হাইপোটেনিয়াস পেয়ে গেছি। তো এখন এটা ছেদ করলাম আমাদের বি বিন্দুতে এখানে। তো এখন এইখান থেকে আরেকটা লম্বটা নিয়ে আমি ওয়াই এর উপরে, যেটা সি বিন্দুতে ছেদ করলো, সি বিন্দুতে ছেদ করলো। তো এখন আমাদের যেটা করতে হবে, সি এর থেকে আমাদের এই কোণটাও যেহেতু আমাদের কাজ করতে হবে, সুতরাং আমরা এটার জন্য একটা লম্ব টানি ও এক্স এর উপর, যেটা ডি বিন্দু থেকে ছেদ করলো, কারণ আমাদের এই পুরো কোণটাকে নিয়েই আমাদের কাজ করতে হতে পারে। এ এর জন্য কাজ করতে হবে, বি এর জন্য কাজ করতে হবে, এবং এ মাইনাস বি দুইটার জন্য কাজ করতে হবে। তো এখান থেকে আমরা আরেকটা লম্ব টানি, যেটা আমাদের এ বি এর বর্ধিত অংশকে এ বি এর বর্ধিত অংশকে ধরলাম ই বিন্দুতে ছেদ করলো, ই বিন্দুতে ছেদ করলো। তো আমরা এ সি ই একটা ত্রিভুজ পেয়ে যাচ্ছি। তো এই ত্রিভুজটা নিয়ে আমরা আগে কাজ করে নেব। এখানে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই ত্রিভুজটাকে দেখলাম, তো এ এ সি ই ত্রিভুজে ত্রিভুজ আমরা লিখি ত্রিভুজ এ সি ই, এখান থেকে আমরা জানি অ্যাঙ্গেল, এখানে অ্যাঙ্গেল ই যেটা আছে ইটা হচ্ছে নাইনটি ডিগ্রি, আর angle A E A C, E A C এই কোণটা, এই কোণটা সমান সমান অ্যাঙ্গেল ই এ সি সমান সমান হচ্ছে নাইনটি ডিগ্রি মাইনাস এই কোণটা, মানে অ্যাঙ্গেল ই সি এ, এটা তো আমরা জানি, সমান সমান এই ই সি এ কোণটা সমান আসলে কিছুই না, ওয়াই সি ই এই কোণটা, ওয়াই সি ই এই কোণটা সমান সমান এই এই নাইনটি মাইনাস ইসিএ, এই এই নাইনটির থেকে এইটা বিয়োগ করা মানে হচ্ছে এটা, কারণ এইখানটা যখন লম্ব তৈরি করছিলাম এখানে আমাদের একটা নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছিল, তার মানে নাইনটির থেকে এই কোণটা বিয়োগ করলে এই কোণটাই পাওয়া যাবে। তো এটা সমান সমান অ্যাঙ্গেল ওয়াই সি এ, আর এইটা সমান সমান হচ্ছে আমাদের এই যে একটা প্যারালাল কোণ রেখা আছে, এই যে প্যারালাল রেখা আছে, দুইটা প্যারালালের ছেদক, আমরা যদি ছেদক ধরি এইটা, তার মানে এই কোণটা সমান সমান হলো আমাদের এই এ কোণটা, কারণ এটা যে বিন্দুতে ছেদ করতেছে এটা প্যারালাল রেখাকে যে বিন্দুতে যে কোণ উৎপন্ন করবে এই রেখাটা দুইটা প্যারালাল রেখাতে যেখানে ছেদ করবে যে কোণ উৎপন্ন, দুইটা কোণ সমান, এটা আমরা জিওমেট্রি থেকে শিখে আসছি। তো সুতরাং এটা সমান সমান হচ্ছে এ, মানে এটা এ কোণ, এই কোণ আর এই কোণ সমান, তো সমান সমান এ। এখন আমাদের ত্রিভুজ নিব কি A minus B, A minus B ত্রিভুজ হচ্ছে এ বি ও, এই ত্রিভুজটা, কারণ এটা হচ্ছে এ মাইনাস বি। তো আমরা যেহেতু কস বাইর করবো, Cos A মাইনাস বি সমান সমান হচ্ছে কি ভূমি বাই অতিভুজ। এর ভূমিটা কি হচ্ছে, ভূমি হচ্ছে ওবি, ইজন্ট it? এটা হচ্ছে ওবিটা হচ্ছে আমাদের ভূমি ওবি, আর অতিভুজ হচ্ছে ও এ, ও এ। তো সমান সমান ওবিটা কি আসলে, ওবিটা আমরা যেহেতু আমাদের এ বি আলাদা করে কাজ করতে হবে সেহেতু আমাদেরকে নিতে হবে ওবিকে আমরা ভাগ করতে পারি ওডি প্লাস ডি বি, এই অংশ যোগ এই অংশ ডিভাইডেড বাই ও এ। এটাকে আমরা আবার লিখতে পারি O D divided by O A plus D B divided by O A, ভাগ করে দিলাম। তো এখন আবার যদি এখান থেকে শুরু করি, এই অংশটুকুকে আমরা যদি আবার লিখি O D divided by O A plus D B, ডিবিটা কি আসলে, ডিবি হচ্ছে আর সি একই, কারণ এটা প্যারালাল এবং দুইটা প্যারালাল রেখাকে একই জায়গাতে ছেদ করছে, তার মানে হচ্ছে ডিবি সমান সমান সি, কারণ আমাদের এই ত্রিভুজটা নিয়ে আমাদের একটু কাজ করতে হবে। তো আমাদের এই ডিবির জায়গায় আমরা সিই লিখে দেব, সিই বাই ও এ সমান সমান, এখন আমাদের O D by O A, O D O D by O A এটা আসলে মিলতেছে না, আমার ওডি বাই কস যেহেতু ওডি বাই ওসি দরকার, কারণ এই অতিভুজ দরকার, ওডি বাই ওসি দরকার, তার মানে আমরা দুই উপরে নিচে ওসি দ্বারা গুণ করে দিব, তার মানে O D by O C into O C by O A লিখতে পারি। এখন plus C E by O A, C E by O A হচ্ছে কোনটা, সিই বাই ও এ, এটা দিয়ে আমাদের কোনো কিছু মিলতেছে না, আমার দরকার এখন যদি সিই বাই এসি হয়, সিই বাই এসি হয়, এসি এই রেখাটা দরকার, তাহলে আমরা এই কোণটা পেয়ে যাব, একটা কোণ পেয়ে যাব, এখান থেকে আমরা ক্যালকুলেশন করতে পারবো। তো C E C C E by A C দ্বারা উপর নিচে গুণন করে দিলাম, এসি বাই এখানে হচ্ছে আমাদের ও এ ছিল, ও এটা লিখে দিলাম। তো এখানে থেকে যদি আমরা আবার আসি এখান থেকে, তো ওডি বাই ওসি মানে কি? O D by O C, O D by O C, O D এটা হচ্ছে ওডি এই অংশটুকু, আর ওসি, ওসি হচ্ছে এই অংশটুকু, তার মানে এই ত্রিভুজটাকে বোঝাচ্ছে। এটা হচ্ছে এ ত্রিভুজ, এ কোণের ঘর, এ কোণের ত্রিভুজ, তার মানে হচ্ছে এটা ওডি ভূমি বাই অতিভুজ, তার মানে হচ্ছে কস, কস এ, এ ত্রিভুজ এ কোণটাকে যেহেতু বোঝাচ্ছে কস এ, এই ওডি by OC, R OC by ও এ বোঝাচ্ছে কি O C by O A, O C by O A মানে হচ্ছে আমাদের কোন ত্রিভুজটাকে বোঝাচ্ছি, ও ও সি, ও সি হচ্ছে ওসি আর ও এ, এটা হচ্ছে এ, এই বি কোণটাকে বোঝাচ্ছে, এই দুইটার মাঝখানে বি কোণ উৎপন্ন হয়েছে, এটা হচ্ছে তার অ্যাডজাসেন্ট কোণ, আর এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে অ্যাডজাসেন্ট কোণ আর এটা হচ্ছে অতিভুজ, তার মানে হচ্ছে কস বি, কস বি, কারণ এটা বি কোণটাকেই বোঝাচ্ছে। তো plus C by A C, C C E by A C, তার মানে ভূমি বাই অপোজিট, এই কোণের অপোজিট, এই কোণটার অপোজিট হচ্ছে সিই, তার আর হাইপোটেনাস হচ্ছে এসি বা সিএ। তো এটা হচ্ছে sine, sine angle E A C, এই কোণটা sine angle E A C into A C by O A, A C হচ্ছে কোথায় A C by O A, A C by O A, তার মানে আমাদের এই ত্রিভুজটা এই কোণটাকে মাঝ, এই দুইটা রেখার মধ্যে এই কোণটা তৈরি হচ্ছে, এই কোণের অপোজিট হচ্ছে এইটা, এটা বাই এটার ও এ অতিভুজ, তার মানে হচ্ছে Sine বি, এটা বি কোণ। তো সুতরাং cos A cos B plus sine E A C থেকে ইএসির জন্য আমরা কি পাইছি এ, তো এ হচ্ছে Sine A Sine বি। সুতরাং এটা আমরা প্রমাণ করতে পারলাম যে cos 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 A minus B সমান সমান cos A cos B plus sine A sine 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 B. তো খুব সহজেই আমরা এটা মনে রাখতে পারি। তো এর আগে আর ভিডিওতে দেখেছি cos A plus B, cos A plus B মানে হচ্ছে তার cos A cos B minus sine A sine B, R cos A minus B হচ্ছে cos A cos B plus sine A sine B. এখানে যে Sine থাকবে তার উল্টাটা থাকবে এবং দুই পাশে দুই অংশটুকুর কস থাকবে, cos A cos B থাকবে এবং Sine A Sine B থাকবে। এভাবে আমরা মনে রাখতে পারি। Thank you very much.